হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহিনুর লাইফ থেকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে চা আর রুটি দিয়ে সকালে নাস্তাটা সেরে ফেললাম। তারপর যারা আমার ব্লগ দেখেন তারা অনেকেই হয়তো জানেন, আমার চাচাতো বোন, আমার বোন, আমরা পাশাপাশি বিল্ডিংয়েই থাকি। তো ওর হঠাৎ করে কিছুদিন ধরে ওর ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। ও সময়ের জন্য কিনতে যেতে পারতেছে না, ও যাবে যাবে বলতেছে অনেক দিন ধরে। পরে হঠাৎ আজকে সকালবেলা বলতেছে আজকে ফ্রিজ কিনবি। তো সে খুব ব্যস্ত থাকে, সে সময় করে উঠতে পারছে না, যাবে যাবে বলে যাওয়ার হয় না। এখন আজকে সে ফাইনাল ডিসিশন নিছে যে আজকে যাবেই, আর যদি কোনো ফ্রিজ তার পছন্দ হয় সে আজকে নিয়েই আসবে, কারণ ঈদের আর বেশি দেরি নাই। তো যেই কথা সেই কাজ, আমরা চলে আসলাম। কয়েকটা শোরুম দেখছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো ওয়ালটনের শোরুমের থেকেই আমার প্রত্যেকটা ওয়ালটনের দামে কম মানে ভালো ওই রকম আর কি, যে প্রত্যেকটা ফ্রিজই খুব ভালো লাগছে। এই যে ডাবল ডোরের যেই ফ্রিজটা, এটা তো মানে এক কথায় জবাব নেই, খুবই সুন্দর। আর এই ওয়ালটন দেখেই একটু কমের মধ্যে প্রাইস দেওয়া আছে, কিন্তু এই ডাবল ডোরেরই অন্য কোম্পানি আরও অনেক প্রাইস। আর ওয়ালটন কোম্পানি ফ্রিজগুলো এখন এত সুন্দর করেছে, মানে আগে এত সুন্দর সুন্দর মডেল ছিল না, এখনের মডেলগুলো সবগুলোই খুবই সুন্দর। আর সামনে বেশিরভাগ ফ্রিজের মধ্যেই গ্লাসের মতো আর কি, আর আগেরগুলোর মধ্যে গ্লাস ছিল না। তো প্রত্যেকটা ফ্রিজ এই যে দেখেন, পুরা অপোজিট সাইডে কে আছে সব দেখা যায়, পুরা গ্লাস সিস্টেম। ফ্রিজ কিনলে আর ড্রেসিং টেবিল কেনা লাগবে না, এই রকম একটা অবস্থা। তো এক কাজে দুই কাজ হয়ে যাবে। প্রত্যেকটা ফ্রিজই অসাধারণ। আর আমাদের বাসার সামনে তিনটা ওয়ালটনের শোরুম আছে, তিনটা শোরুমই বড়, কিন্তু এই শোরুমটার মধ্যে আমরা ঢুকেছি এই কারণে, অন্যান্য শোরুম থেকে এটা নতুন হয়েছে যেহেতু, এই কারণে ওরা অন্যান্য শোরুম থেকে 1-2% হলেও বেশি ডিসকাউন্ট দিচ্ছে। তাই চলে আসলাম এটার মধ্যেই। ওনাদের ওয়ালটনের শোরুমে এখনও ডেকোরেশনের কাজ চলতেছে, আপনারা হয়তো ভিডিওর মধ্যে ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন। ফ্রিজের গ্লাসের মধ্যেই দেখা যাচ্ছে ওনারা উপরে লাইটিংয়ের কাজ করতেছে এখনও। আর এটার প্রত্যেকটা ফ্রিজ এই যে দেখেন, ডাবল ডোরের ফ্রিজের ভিতরে এক পাশ ডিপ আর এক পাশ নর্মাল। আর আমাদের এই ফ্রিজটাই বেশি পছন্দ হচ্ছে, আর এটাকেই ঘুরে ঘুরে আমরা খালি দেখতেছি, অন্য ফ্রিজ আর ভাল লাগে না, তো এটারই ঘুরে ঘুরে দেখতেছি। কিন্তু এটার দেখেন প্রাইস হচ্ছে 1,36,990 টাকা। তো আমাদের সাধ্যের বাইরে চলে যায়। আর যেহেতু আমরা একটু কমের মধ্যে চাচ্ছি, তারপর আবার ভাবতেছি ফ্রিজ কিনবো নাকি শুধুই ডিপ কিনবো, ইনডিসিশনে ভুগতেছি, কি করব বুঝতেছি না। এখন ডাবল ডোর থেকে সরে ডিপ দেখা শুরু করলাম। তারপর ডিপেরও যেই দাম, পরে আবার ভাবি যে নর্মাল কোনো কিছু রাখার সুযোগ নাই ডিপ কিনলে আবার। পরে আবার ডিপ রেখে আবার ডিপ নর্মাল দুইটাই খুঁজতেছি। আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজেরই ওয়ারেন্টি ছিল 12 বছর। ডিপ ফ্রিজগুলো ছিল আরও সুন্দর, একটা থেকে একটা সুন্দর। আর মোবাইলে অনেক সময় বোঝা যায় না এর সৌন্দর্যটা, হয়তো ওয়ালটনের কখনো আপনাদের সামনে যদি কোনো শোরুম থাকে ওইখানে গিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা এরকম ডিজাইনের মধ্যে যত ডিপ ফ্রিজ আছে প্রত্যেকটা ডিপ ফ্রিজই খুবই সুন্দর, আর ভিতরে অনেক স্পেস। ওনারা খালি বলতেছে আপনারা চাইলে কোরবানির আস্ত গরু ঢুকায় ফেলতে পারবেন, এই অবস্থা। আস্ত গরু কি আর ঢুকানো সম্ভব? কোরবানি তো আর শুধু নিজেদের জন্য না, গরিব দুঃখী আত্মীয় স্বজন সবাইকে দিয়ে পরে অবশিষ্ট আমাদের, মানে 3 ভাগ করে এক ভাগ আমাদের, তখন ওই আমাদের ভাগগুলো থাকলে আমরা ফ্রিজে ঢুকাইতে পারবো। তো আস্তা গরু তো প্রশ্নই আসে না ঢুকানোর।
আর ঈদের সময়, বিশেষ করে কুরবানি ঈদের সময় প্রত্যেকটা শোরুমেই, প্রত্যেকটা কোম্পানির শোরুমেই ডিসকাউন্ট দিয়ে থাকে ফ্রিজের উপর।
তো এই সুযোগটা আমরা হাতছাড়া করলাম না।
ঈদের টাইমেই আমরা ফ্রিজটা কিনতে আসলাম। এখানে বিভিন্ন রকমের ফ্রিজ ছিল, এক কালার ছিল, বিভিন্ন রকমের ফ্লাওয়ারের ছিল। তো আমার কাছে এক কালারের ফ্রিজগুলোই বেশি ভালো লাগতেছিল। আর বললামই তো প্রত্যেকটা ফ্রিজ একটা থেকে এক একটা সুন্দর। আর আমার কাছে এক কালারের ফ্রিজটা বেশি ভালো লাগতেছিল, তাই আমি বারবার বলতেছিলাম এক কালারগুলোই কিনতে।
এত এত ফ্রিজ দেখে পুরাই মাথা নষ্ট। তারপর সাধ্যের মধ্যে এই ফ্রিজটা একটু পছন্দ হয়েছে। এটা হচ্ছে ডিজিটাল, তো টেম্পারেচার বাড়ানো কমানো যায়, স্ক্রিন টাচ এটা। আর এটার সামনে ওই যে মিরর সিস্টেম, খুবই সুন্দর। এটাও সুন্দর হয়েছে, মানে দাম বললাম না, দামে কম মানে ভালো। আর এই যে ভিতরের বডিগুলো খুবই মজবুত। তো আর ডিপের মধ্যে অনেক স্পেস, নর্মালটাও অনেক স্পেস। এটা হচ্ছে 320 লিটার। তো 320 লিটার ফ্রিজ মোটামুটি অনেক বড়ই। তো এটাই লাস্টে ফাইনাল ডিসিশন, এটাই কিনবো।
যেহেতু এটাই কিনবো লাস্ট ডিসিশন নিলাম, তো শেষবারের মতো ভালোভাবে ফ্রিজটাকে দেখে নিচ্ছি এটা কিনলে আমাদের ঠিক মতো হবে কিনা পুরো ফ্যামিলির জন্য। তো আমাদের দেখাও শেষ।
ফ্রিজের ডোরটা লাগিয়ে এখন আমার চাচাতো বোন টাকা গণা শুরু করে দিল, ওর ব্যাগ থেকে বের করে এই যে গনে টাকাগুলো সুন্দর মতো। সেদিন আবার ওয়ালটন শোরুমের মালিকই উপস্থিত ছিল, তো ওনার হাতেই হস্তান্তর করা হলো টাকাগুলো। উনি এই যে গুনে নিচ্ছে।
আর এর মধ্যে তাদের এত আকাঙ্ক্ষিত শখের জিনিস একটা কেনা হয়ে গেল। এভাবেই যেন প্রত্যেকটা মানুষের শখের জিনিস পূরণ করতে পারে, এই দোয়াই করি। আজকের ব্লগটি আর বড় করব না। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন আর দয়া করে পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। এই তো আমাদের সমস্ত কাজ শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।